নমস্কার বন্ধুরা, Sonali village food আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকের আপনাদের সামনে আবার এক ধরনের পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের আমি বানাবো চিতই পিঠা। তো চিতই পিঠে বানানোর জন্য এখানে আমি দু রকমের চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, সেদ্ধ চাল আর এটা হচ্ছে আতপ চাল। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। দু রকমের চালের গুঁড়ো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দেব আর মাখাতে থাকবো। ব্যাটারটা আমি এইভাবে থপথপে করে মাখিয়ে নিয়েছি, খুব ঘনও নয় খুব পাতলাও নয়। তো এখন আমি নারকেল কুড়ে নেব। এখন আমি নারকেল কুড়ে নিচ্ছি। আর এই চিতই পিঠাটা নারকেল দিলে খেতে খুবই ভালো লাগে। এবারে নারকেল কুড়োটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে এরকম একটা গর্ত চামচ নিয়েছি, চামচের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। চিতই পিঠা করার জন্য আমি এখানে উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়ার গায়ে আবার তেল লাগিয়ে দেব। একটু জল দিয়ে দেব উপর দিয়ে। দেখুন চিতই পিঠা হয়ে গেছে। এবার আমি কড়ার থেকে তুলে নেব।
দেখুন বন্ধুরা, আবারও একটা হয়ে গেছে, কড়ার থেকে তুলে নেব। আর পিছনটাও দেখুন একদম সাদা হয়ে আছে। তো বাকি পিঠেগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, চিতপিঠে কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো আজকের এই পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।